সালামু আলাইকুম, আমি নাইম। এই মুহূর্তে ফেসবুক জুড়ে একটা সংবাদ খুব বেশি ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে যে আমাদের বলিউডের রোমান্টিক সুপারস্টার বা কিং যাকে বলা হয়, যে বলিউডের কিং শাহরুখ খান, তিনি আপনার একটা reality dance show program, maybe আপনার ডান্স প্লাস প্রোগ্রামটার নাম, এপিসোড ফাইভ একটা প্রোগ্রামে তিনি আপনার সেখানে আমন্ত্রিত অতিথি হিসেবে সেখানে যান। যাওয়ার পরে আপনার আপনারা জানেন যে ভারত জুড়ে এখন যে নাগরিকত্ব সংশোধন বিল যেটা আছে, সিএএ বা এনআরসি, সিএবি, নানান এই বিষয়গুলো নিয়ে খুব বেশি আলোচিত ভারত। তো যেহেতু শাহরুখ খান একজন মুসলমান, আর নাগরিকত্ব সংশোধন আইনটার মধ্যে মুসলমানদের ব্যাপারে একটু উপেক্ষিত করা হয়েছে, সেই কারণে তাকে প্রশ্নটা করা হলে তিনি আসলে যে বক্তব্য দেন এটা খুব ভাইরাল হচ্ছে, আমাদের মিডিয়া এটা কাভার করছে। তা আমি ব্যক্তিগতভাবে মনে করি যে তার এই বক্তব্য আসলে কোনো রকম ভাইরাল হওয়ার মতন বিষয় না। কেন? তিনি যেটা বলেছেন, তাকে বলা হয়েছে যে আপনি ধর্ম নিয়ে কি ভাবেন, তিনি বলেছেন যে আমি একজন মুসলমান, আমার স্ত্রী হিন্দু, আর আমার সন্তানরা হচ্ছে হিন্দুস্তানি। তার মেয়ে সুহানা এবং আরিয়ান। তো সুহানা তাই না তাকে প্রশ্ন করেছিল যে বাবা ধর্ম মানে কি? তো তিনি তার সন্তানকে উত্তর দিয়েছেন ধর্ম বলতে আসলে ওরকম কিছুই নাই, আর কি হচ্ছে যে আমরা ভারতীয়, ধর্ম থাকা উচিত না, ধর্ম খুব বেশি প্রয়োজন নাই জীবনে, এরকম একটা বক্তব্য তিনি দিয়েছেন। লাস্টে নিজের ব্যাপারে তিনি বলেছেন যে নিজের ব্যাপারে তিনি একজন মুসলমান, বাট তিনি নিজেকে খুব ভালো মুসলমান দাবি করেন না, কারণ তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন না। আর সেকেন্ড হচ্ছে যে তিনি মনে করেন যে ইসলাম খুব ভালো ধর্ম, শান্তির ধর্ম, ইসলামের প্রতি তার ব্যক্তিগত ভালোবাসার জায়গাটা রয়ে গেছে। তো এখন শাহরুখ খানের এই বক্তব্য কেন ভাইরাল হচ্ছে, এটা অবশ্যই একটা কারণ হচ্ছে যখন সেলিব্রিটিরা কোনো কথা বলে তো সেটা নিয়ে একটু বেশি আমাদের আকর্ষণ থাকে বা আগ্রহ থাকে। তবে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে শাহরুখ খানের এই বক্তব্যকে ভাইরাল করার কোনো কারণ নেই। একটাই, তিনি কোনো মুহাদ্দিস না, তিনি কোনো আলেম না, তিনি কোনো ফতুয়া দেন নাই, তার ব্যক্তিগত অভিমত। শাহরুখ খানের এই ব্যক্তিগত অভিমতে মুসলমান কমিউনিটির মধ্যে কোনো আগুন জ্বলবে না, বা এটাতে দশজন মুসলমান ইসলাম ধর্ম ছাইরা দিবে না, বা এটাতে দশজন হিন্দুর জন্য ক্ষতি হবে না। সো তিনি তার ব্যক্তিগত একটা মতামত দিতেই পারেন। আর আমাদের বাংলাদেশের ফেসবুক ইউজাররা বিষয়টা এমনভাবে হাইলাইট করতেছে যে শাহরুখ খান এমন এক পাপ কইরা বসছে যে আসলে এই জন্য তার মনে ফাঁসি দিয়ে দিবে। মানে এগুলো হচ্ছে আজাইরা। ভাই তার ব্যক্তিগত মতামত দিছে, তার কবরে তে যাইব। তিনি তার ঘরে কোরআনও রাখেন, বাইবেলও রাখেন, তার ঘরে তিনি গীতাও রাখেন, বিভিন্ন আপনারা ডকুমেন্টারিগুলো নিশ্চয়ই দেখেছেন শাহরুখ খানের বায়োগ্রাফি। সো এটা নিয়ে খুব বেশি সেন্টিমেন্টাল হওয়ার কিছু নাই, জাস্ট অ্যাজ এ এটা বিনোদন হিসেবে নিতে পারেন, মজা নেন, মজা দেন। এরবার এটা নিয়ে খুব বেশি হেডেকের কিছু নাই। শাহরুখ খানের এই কথায় তিনি যদি কোনো ইসলামিক মোয়াল্লেম হইতেন, তার কথায় যদি দেখা গেছে যে সমাজের মধ্যে একটা শ্রেণীর মুসলমানরা হয়তো অন্য ধর্মে চলে যাবে বা একটা আমল ছেড়ে দিবে, তাহলে সেটা আসলে হেডেক ছিল। আমরা খবর যেগুলো ভাইরাল করি, কিছু কিছু বিষয় নিয়ে অনেকের প্রশ্ন, অনেকে ইনবক্স করছেন, সেই কারণে ভিডিওটা আপলোড করলাম। এটা নিয়ে খুব বেশি টেনশনের কিছু নেই। শাহরুখ ভাইয়ের ব্যক্তিগত ব্যাপার, নাস্তিকও হয়ে যেতে পারেন তিনি। তবে একজন মুসলমান হিসেবে আমি দোয়া করি আল্লাহ যেন তাকে ইসলাম ধর্মের গুরুত্ব বোঝার জন্য তৌফিক দেয়। তবে আমারও লাভ নাই, কারণ আমি নিজেও ব্লুটুথ মুসলিম, শাহরুখ ভাইয়ের ছবি চাই পারু, এরকম আমরাও করি, দেবদাস হয়ে যাই। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।